Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ভাগ্য পরিবর্তন হওয়ার কোনো আমল বা দোয়া আছে কিনা, ডক্টর মতিউল ইসলাম?
ভাগ্যের ব্যাপারে পরিবর্তন তো হয় না। একটা হলো তাকদীর দুই ধরনের বলা হয়েছে, আহ তাকদীর মুবরাম আর তাকদীর মুআল্লাক।
জি।
আহ একটা হলো যেটা কবে মরবে, কি খাবে, কি রিজিক হবে, এগুলো আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গিয়েছে। তো আরেকটা আছে কিছু কিছু আমলের মাধ্যমে, যেমন পিতামাতার খেদমতের মাধ্যমে আল্লাহ ওই ব্যক্তির তাকদীর পরিবর্তন করতে পারেন। এটাও আল্লাহ তাআলার এলেমের মধ্যে রয়েছে। থাকার কারণে আল্লাহ জানেন যে আমার এই বান্দা এই কাজটা করবে, এই কাজ সেখানে কেউ বলছে যে তাকদীরের মধ্যে ইউজাদু ফি উমরিহি, তার জীবনের মধ্যে আল্লাহ তাআলা জীবনকে বৃদ্ধি করে দেন। এই জীবন বৃদ্ধির ব্যাপার আবার উলামায়ে কেরাম দুই মত প্রকাশ করেছেন। একটা হলো জীবন হায়াত যতদিন এনেছে ততদিনই থাকবে, কিন্তু তার জীবনটাকে আল্লাহ তাআলা বরকতময় করে দেবেন। আল্লাহ তাআলা জীবনটা বরকতময় করে দেবেন। আল্লাহ আমার, আপনার সহ, আমাদের দর্শক সহ সকলের জীবনে আল্লাহ বরকত দান করুন, জীবনকে বরকতময় করুন। আরেকটা বলেছে যে না, আল্লাহ তাআলার নিজের এলেমের মধ্যে আছে, তিনি এই আমলের মাধ্যমে যে ব্যক্তি পিতামাতার এভাবে আমল করবে, পিতামাতার খেদমত করবে, তাদের আহ এর মাধ্যমে আল্লাহ তার হায়াত বৃদ্ধি করবেন। আল্লাহর এলেমে আছে যে হায়াতটা যা আছে লিখেছেন, এরপরে তা এরপরে এই ব্যক্তি পিতামাতার খেদমত করে তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। এটাই বলা হয়েছে মানে তাকদীরের মানে বাড়া কমার মাধ্যমে অথবা কম বেশি করার ব্যাপারে এটা বলা হয়েছে। জি।